আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আসলে আসলাম বরাবর মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে জানাবো একদিনে ব্রয়লার বাচ্চার দাম এবং রেডি মুরগির আজকে পাইকারি দাম। তো আজকে নিজ নিজ জেলায় আপনারা জেনে নিন আপনার এলাকায় কত টাকা বিক্রি করছেন এবং বাচ্চা কত টাকা কিনছেন আজকে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখান থেকে দেখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে সর্বপ্রথম জানাবো বাচ্চার দাম, কোন কোম্পানি কত টাকা বাচ্চার আজকে রেটটা জানিয়ে দেবো। ব্রয়লার প্যারাগন কোম্পানির বাচ্চার রেট আজকে ষাট থেকে পঁয়ষট্টি টাকা। না নারিশের এক আজকে একদিনে ব্রয়লার বাচ্চার দাম বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। আর এম হ্যাচারি আজকে ব্রয়লার বাচ্চার দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নাহারের একদিনে ব্রয়লার বাচ্চার দাম বাষট্টি থেকে চৌষট্টি পঁয়ষট্টি টাকা পর্যন্ত। এ ওয়ান কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত। প্রভিটা কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত। আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত। সিটি আজকে ব্রয়লার বাচ্চার দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত। ডিজি ঢাকা ডিজি আজকে ব্রয়লার বাচ্চার দাম ষাট থেকে বাষট্টি টাকা পর্যন্ত। এ ছিল আজকে ব্রয়লার বাচ্চার দাম। এবং কালার বার্ড আজকে টাইগার জানিয়ে দেবো। আজকে কালার বার্ড টাইগার পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। টাইগার কালার বার্ড বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা বাষট্টি টাকা পর্যন্ত। এ ছিল মোটামুটি আজকে একদিনে ব্রয়লার বাচ্চার দাম। আমরা এখন জানবো রেডি মুরগির দাম। ব্রয়লার সোনালি আছে কোন জেলায় কতটা বিক্রি হচ্ছে। সর্বপ্রথম আজকে আট জেলায় আমরা আট বিভাগে জানবো কালার বার্ড, ব্রয়লার এবং সোনালি মুরগির দামগুলো। আসে আজকে রাজশাহী বিভাগে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা এবং টাইগার কালার বার্ড শেষ হয়ে গেলে বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ঢাকায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা এবং কালার বার্ড টাইগার শেষ হয়ে গেলে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত। ময়মনসিংহ বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। কালার বার্ড এবং টাইগার শেষ বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বরিশালের বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট বাষট্টি টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা এবং সেসু কালার বার্ড এবং টাইগার বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। খুলনা বিভাগে আজকে রেডি মুরগি ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন ষাট টাকা বাষট্টি টাকা পর্যন্ত। সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা এবং কালার বার সেসও বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে। রংপুর বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা, কালার বার সেসু টাইগার এগুলো বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সিলেট বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি সত্তর টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা, কালার বার্ড টাইগার সেসু বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে আজকে বিভাগে কালার বার্ড টাইগার এবং সেসু বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা, ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। এই ছিল আজকে আট বিভাগের রেডি মুরগি পাইকারি দাম। তো দর্শক, আজকে আমরা কোন জেলায় কত টাকা ব্রয়লার বিক্রি হচ্ছে অবশ্যই জানিয়ে দেবো। সোনালি আজকে ঢাকায় ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। গাজীপুরে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। বরিশালে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ফরিদপুরে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। টাঙ্গাইল জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। নরসিংদী ঢাকার ভিতরে আশেপাশে নরসিংদী জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। পাবনায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। পঞ্চগড়ে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। নাটোরে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা। বগুড়ায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। ময়মনসিংহ বিভাগে নেত্রকোনা নেত্রকোনা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। জামালপুর জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট বাষট্টি টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। মানিকগঞ্জ ঢাকার আশেপাশে মানিকগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। কিশোরগঞ্জে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। সিরাজগঞ্জ আজকে সিরাজগঞ্জ ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। রাঙ্গামাটি আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। ঠাকুরগাঁয়ে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। নীলফামারীতে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত। ফেনীতে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। সাতক্ষীরা সাতক্ষীরা জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। বগুড়ায় আজকে বরগুনা দুঃখিত বরগুনা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। পিরোজপুর আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। নোয়াখালী নোয়াখালী আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে একশো দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। গাইবান্ধা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। কুড়িগ্রামে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে দুশো একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। কুমিল্লা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা এবং টাইগার শিশু এগুলো বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। সুনামগঞ্জে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, সোনালি বিক্রি হচ্ছে একশো দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি এবং হবিগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি। মৌলভীবাজার আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা। পিরোজপুরে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। এ ছিল আজকে মোটামুটি রেডি মুরগির দাম। এছাড়া দুই একটা কম বেশি হতে পারে, এগুলো আমরা আনুমানিক একটা ধারণা দিই। তো যারা মুরগি বিক্রি করেন আজকে অবশ্যই কোন জেলাতে বিক্রি করছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল বাটন বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আর একদিনের বাচ্চা যারা আজকে কিনছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন জেলাতে দেখছেন। অবশ্যই এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজে চলে যাবে, সেখানেও দেখতে পারবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবে, সেখানেও আপনারা ঘুরে আসতে পারেন।
অবশ্যই গরম গরম চলতেছে, প্রচণ্ড গরম, আটত্রিশ চল্লিশ ডিগ্রি আমাদের এদিকে আজকে আটত্রিশ তাপমাত্রা, গতকালকে চল্লিশ, তার আগে উনচল্লিশ। তো তাপমাত্রায় ভিতরে মুরগি এত খেতে চাচ্ছে না। তো অবশ্যই আলহামদুলিল্লাহ আমার মুরগি আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। গরমের মধ্যেও মুরগি এখনও কাটে নাই, যাও আল্লাহর কাছে প্রার্থনা করি দেন বিক্রি এক পর্যন্ত আর না কাটে। তো আজকের মধ্যে বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখাবে। আল্লাহ হাফেজ।